সরে বলুন সুবহানাল্লাহ। কটা আয়াতে কসম খেয়েছেন? তিনটা আয়াতে তিনি কসম খাচ্ছেন। প্রথম নাম্বার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ। এর সোজা সাপটা মানে হলো চক্র রাশি, রাশি চক্র সমুন্নত আকাশের কসম। মুফাসসিরিন কিরামরা এর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। বুরুজ শব্দের তাফসীরের মধ্যে আসছে, বুরুজ শব্দের অর্থ মুফাসসিরিন কিরামরা বলেন এই বুরুজ শব্দের অর্থ হলো মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমুন্নত আকাশ নির্মাণ করেছেন, সৃষ্টি করেছেন, এই আকাশে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত তারকারাজি সৃষ্টি করেছেন। একবার জোরে সরে বলি সুবহানাল্লাহ। এই অগণিত তারকারাজির মধ্যে সব চাইতে বড় বড় যে তারকাগুলো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তারকাকে উদ্দেশ্য করেছেন। আরো মুফাসসিরিন কিরামরা আরো মতামত দিয়েছেন, কেউ বলেন শুধু তাই নয়, বরং এটাও ওই বুরুজ শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ হতে পারে যে মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আকাশকে সুসজ্জিত করার জন্য যে যে জিনিসগুলো ব্যবহার করেছে, গ্রহ নক্ষত্রগুলো, এর সরঞ্জামকে বোঝানো হয়েছে। আবার কোন মুফাসসিরিন কেরাম বলেন যে মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আকাশের মধ্যে দুইটা জিনিস দিয়েছে যেটা সব চাইতে পৃথিবীকে আলোকিত করে, একটা দিনের বেলা করে, একটা রাতের বেলা করে। নাম কি? নাম কি বলুন? সূর্য ও চন্দ্র। মাঝে মাঝে সাড়া দিতে হবে, তাহলে ব্রেনটা তাফসীরের দিকে ভালো থাকবে। এই যে সূর্য এবং চন্দ্র, তিনি ব্যাখ্যা করলেন এই রকম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসমানটা তৈরি করেছেন এতে বারোটা বিশেষ বিশেষ জায়গা রয়েছে। কটা বললাম? বারোটা বিশেষ বিশেষ জায়গা রয়েছে, আর প্রত্যেকটা জায়গাতে সূর্য এক মাস করে অতিক্রম করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন, আজকাল আমরা বৈজ্ঞানিকদের কাছ থেকে আমরা ইতিহাস ভূগোল বিজ্ঞান পড়তে গেলে আমরা আমাদের শিক্ষক মশাইয়ের কাছ থেকে শুনতে পাই, আপনার চন্দ্র সূর্য সূর্য স্থির, পৃথিবী ঘুরে, কি তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আজ থেকে দেড় হাজার বছর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে এই কোরআন অবতীর্ণ করে আমাদেরকে জানায় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চন্দ্র সূর্য তার নিজস্ব কক্ষপথে চলাফেরা করে।
তার মানে বোঝা যায় যে চন্দ্রেরও রাস্তা আছে, সূর্যেরও রাস্তা আছে, আর তারা তাদের নির্দিষ্ট রাস্তা অনুযায়ী চলাফেরা করে। এরা যদি চলতে একটু ভুল করে তাহলে চন্দ্র সূর্যের সঙ্গে ঘর্ষণ খাবে, ধাক্কা লাগবে, অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা ঘটবে, আর তাতে পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কারিগর যে পথ তিনি নির্দিষ্ট করে দিয়েছেন সেই পথের বাইরে যায় না। এমন করে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে এক মাস অতিক্রম করে, চলাফেরা করে ওই বারোটা জায়গার মধ্যে একটা জায়গায়। তিনি ব্যাখ্যা করছেন যে বারোটা জায়গায় সূর্য বারো মাস অতিক্রম করার পরে, ঘোরাফেরা চলাফেরা করার পরে একটা বছর পূর্ণ হয় চন্দ্র মাসে। অনুরূপভাবে চন্দ্রের ডিউটি হলো ওই বারোটা জায়গায় পূর্ণ দুই দিন করে থাকবে এক একটা জায়গাতে, আর আপনার এক তৃতীয় অংশ থাকবে একদিনের, মানে তিন ভাগের এক ভাগ থাকবে। সেই হিসাবে হয় বারো দুগুনি চব্বিশ আর তিন চারে বারো, চার চব্বিশ আর চারে আঠাশ দিন। উনি ব্যাখ্যা করলেন যে আঠাশ দিন হয়, আর চন্দ্র দুই রাত্রি যাবৎ পর্যন্ত গায়েব হয়ে থাকে, নিরুদ্দেশ হয়ে থাকে, মানুষের চোখের দৃষ্টির আড়াল হয়ে যায়। তো এইভাবে চন্দ্র মাসটা উনত্রিশা অথবা তিরিশা হয়। এই যে দুই রাত্রি গায়েব হয়ে থাকে চাঁদ, এই দুই রাত্রির মধ্যে তার গায়েব হওয়ার শুরু টাইম এবং শেষের টাইম, প্রকাশ পাওয়ার শেষের টাইম, আপনার এই দুটার মধ্যে যখন কমবেশি হয়ে যায়, এর কারণে আপনার উনত্রিশ আর তিরিশা হয়। কিন্তু দেখবেন চন্দ্র মাস কোনোদিন একত্রিশাও হবে না, আঠাশাও হবে না। কি বুঝতে পারা গেল? আমার মা আমার জননী, ও আমার সুখের ঠিকানা, কান্নাকে হায় আঁচলে লুকাই, দুঃখকে হায় শুধু ভুলে যাই, সাজাতে আমার আঙিনায়, আমার মা আমার জননী, ও আমার সুখের ঠিকানা।
ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতা। দিছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতা। আমার তরে তোমার দান নেই তো তাহার তুলনা, আমারি মা আমার জননী, ও আমারি সুখের ঠিকানা। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পরকালে পাই যেন মাকে, পরকালে পাই যেন মাকে, এই তো আমার কামনা। আমারি মা আমার জননী, ও আমারি সুখের ঠিকানা। আমরা মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে মুমিন মুসলমান, তোমরা চন্দ্রমাসের হিসাব তোমরা রাখবে। আচ্ছা বলেন তো আজকে ইংরেজি কত তারিখ? ইংরেজি কত তারিখ? বাইশ তারিখ। বলেন বাংলা কত তারিখ? হ্যাঁ, পাঁচ তারিখ। এই দেখেন তাও পেরেছেন, অনেক অনেক বাবাজি ভাইয়ের আমার পেরেছেন। আচ্ছা বলেন আরবি আজকে কয় তারিখ? একজন হাত তোলেন দেখি।
সুবহানাল্লাহ। আজকে আরবি হলো তিরিশ তারিখ, আগামীকাল রবিবার ছয় তেইশ তারিখে হবে আরবি মাসের এক তারিখ। মানে আজকে এক তারিখ হতো, কালকে চন্দ্র দেখা হয়েছে কিন্তু প্রকাশ পায়নি, চন্দ্র দেখা যায়নি। চাঁদ দেখা না যাওয়ার কারণে তিরিশ তারিখ আজকে ধরে নিয়ে কালকে হবে এক তারিখ। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আরবি মাসেরও মাঝে মাঝে হিসাবটা রাখবো, রাখবো তো ইনশাল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা আরবি মাসের হিসাবও রাখবে, দিনক্ষণগুলো তারিখগুলো একটু রাখবে। আচ্ছা, এটা কত নম্বর মাস? পঞ্চম নম্বর মাস। আরবি মুহাররম থেকে শুরু হয়, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল রবিউল সানি, জামাদিউল উলা শেষ। জামাদিউল সানি কালকে পড়বে এক তারিখ। তাহলে এটা পাঁচ নম্বর মাস আজকে শেষ, কালকে হবে ছয় নম্বর মাসের এক তারিখ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে চন্দ্র এবং সূর্যকে ওই বারোটা বিশেষ বিশেষ জায়গায় তার নিজস্ব কক্ষপথে ঘোরাফেরা করান, আর এইভাবে একটা বছর পরিপূর্ণ হয়ে যায়। এই বিশেষ বিশেষ বস্তুগুলার কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। এইভাবে যদি প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাওয়া যায়, আমার মনে বলে আমার যে দশটা পর্যন্ত টাইম, এই টাইমের মধ্যে আমি শেষ করতে পারবো না। কি পারবো মনে হচ্ছে? সবে তিনটে কসমের একটা কসমের ব্যাখ্যা হলো। দ্বিতীয় নাম্বার যে কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খাচ্ছেন, ওয়াল ইয়াউমিল মাউউদ, সংক্ষেপে প্রতিশ্রুত দিবসের কসম। এই প্রতিশ্রুত দিবস কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি অনেক জায়গায় অনেক বিষয়ে মুমিনদেরকে বলেছেন, হে মুমিন, তোমরা সৎ আমল করো, সৎ কাজ করো, ভালো কাজ করো, তোমাদেরকে আমি জান্নাত প্রদান করব। জান্নাতে অমুক আরামটা আছে, অমুক আয়েশটা আছে, অমুক নিয়ামতটা আছে। এই যে আল্লাহ পাক প্রতিশ্রুতি করছেন। আর তোমরা যদি ভালো আমল করে থাকো, কাল কিয়ামতের দিনে যখন আমি সবাইকে একত্রিত করে হিসাব নিকাশ নিব, তখন তোমাদের হিসাবকে আমি সহজ করে দেব। এই যে প্রতিশ্রুতি আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন বা দিয়েছেন যে মুমিন তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, এমন একটা দিন আসবে তোমাদেরকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আর এমন একটা সময় আসবে, নির্দিষ্ট সময়, ওই সময় আসার পরে দুনিয়াতে কেউ বেঁচে থাকার উপযোগী থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন পাহাড়।
নদ নদী সমুদ্র সমস্ত কিছুকে তছনছ করে দিয়ে সমতল করে দিবেন। এমন করে হিসাবের মারহালা শুরু হয়ে যাবে। ওই প্রতিশ্রুতি হাসরের ময়দানের কথা বলা হয়েছে, বিচার দিবসের কথা বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন প্রতিশ্রুত দিবসের কসম, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আর আমি কসম খাই, প্রতি আমি কসম খাই, শপথ করি শাহিদ এবং মাশহুদের। এই শাহিদ এবং মাশহুদ এর ব্যাখ্যাও কিন্তু একটু বেশি আছে, আমি দু একটা ব্যাখ্যা করে দিই, ইনশাআল্লাহ আগের দিকে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাহিদের ব্যাখ্যা বলতে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য, কেননা কোরআনের অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এই আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শাহিদ প্রত্যক্ষকারী, এটা প্রমাণ হয়ে যায়। কিছু মুফাসসিরিন কিরামরা বলছেন শাহিদ থেকে উদ্দেশ্য হলো আমার আল্লাহ, আবার কোন কোন মুফাসসিরিন বলেন শাহিদ থেকে উদ্দেশ্য আল্লাহ হতে পারে, আবার আমার রাসূলও হতে পারেন। কেননা কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যখন কেউ কারো সুপারিশ করবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসির মারহালা তৈরি হয়ে যাবে। আমার রাসূল তখন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। অতএব সেই দিন আমার রাসূল সমস্ত উম্মতের দিকে প্রত্যক্ষ করবেন, দেখবেন এবং দৃষ্টি আকর্ষণ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের, এবং তিনি সুপারিশ করবেন। তাই মুফাসসিরিন কিরামরা বলছেন এই শাহিদ থেকে উদ্দেশ্য হতে পারে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুফাসসিরিন কিরামদের একটি মত অভিমত এরকম, শাহিদ থেকে হলো জুমার দিন আর মাশহুদ থেকে উদ্দেশ্য হলো, এর ব্যাখ্যা হলো আরাফাতের দিন। অধিকাংশ মুফাসসিরিন কিরামরা এর মতামত পেশ করতে গিয়ে সাক্ষী দিয়েছেন, মতামত বেশি পোষণ করেছেন এই বিষয়টার উপরে। এই মতটার উপরে অধিক অংশ মুফাসসিরিন কিরামরা মত দিয়েছেন যে শাহিদ থেকে হলো জুমার দিন আর মাশহুদ থেকে উদ্দেশ্য হলো আরাফাতের ময়দান, আরাফাতের দিন। আরাফার দিন মানে হজের দিন, বুঝতে পারছি তো আমরা? এখানে যে কসমগুলো খাওয়া হলো কোনটা ছোট জিনিস বলেন তো? এই জুমার দিনটা কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত গুরুত্ব পেল কসম খাওয়ার জন্য? কসম তো আমরা গুরুত্বপূর্ণ জিনিসেরই খাই নাকি গো? হ্যাঁ, তাহলে এই কসম খাওয়ার যে লিস্ট, এই লিস্টে জুমার দিন আসলো কেন?
এর ব্যাখ্যায় আসি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য উঠা এবং ডুবা যে দিনগুলো আছে, অর্থাৎ সপ্তাহে সাতখানা দিন, এই সাতটা দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও উত্তম দিন হলো শুক্রবার, জুমার দিন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের এক বিশেষ মুহূর্ত এমন রেখেছেন যে মুহূর্তে বান্দা যদি তার আল্লাহর কাছে তার রবের সান্নিধ্যে যদি হাত তুলে প্রার্থনা করে আর বলে, আয় আল্লাহ আমাকে অমুক বিপদ থেকে আপনি মুক্তি করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার বিপদ থেকে তাকে মুক্তি করে দেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার কোনো বান্দা কোনো জিনিস প্রার্থনা করে, আল্লাহ আমাকে এই জিনিসটা দিয়ে দাও, আর সেটা যদি সেই বিশেষ মুহূর্ত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই দোয়াটা কবুল হয়ে যায় আর আল্লাহ পাক তাকে সেই জিনিসটা দিয়ে দেন। একবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আরাফাতের ময়দানে আমরা সবাই যেতে পারবো না, অনেকেই পারবেন, কিন্তু জুমার দিন আমরা এখানে যারা আছি, মহিলারা বাদ দিয়ে, আমরা পাবো না পাবো না জুমার নামাজ? সবাই পাবো তো? ইচ্ছা করলে পাবো, নইলে পাবো না, তাই না? আর মহিলারা জুমার নামাজ পড়তে পাবে না জামাতে, বাকি তিনারাও তো জুমার দিনটা পাবেন না পাবেন না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে নয়, অন্য একটা হাদিসের মাফহুম এরকম, জুমার দিন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে মধ্যবর্তী সময়টা আছে, অনেক মুফাসসিরিনে কিরাম মত দিয়েছেন ওই বিশেষ মুহূর্তটা হলো এই আসর থেকে নিয়ে মাগরিবের মধ্যে থাকে। আবার কেউ মতামত দিয়েছেন ইমাম যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে দাঁড়ায় আর খুতবা দেওয়া শুরু করে দেয়, ওই শুরু আর দাঁড়ানোর মধ্যবর্তী সময়ের মধ্যে থাকে। এইরকম বিভিন্ন মতামত আছে। সর্বশ্রেষ্ঠ মত হলো যে আসর থেকে মাগরিব, এটা খুব একটা উত্তম সময় জুমার দিনে। তো আমার মা ও বোনদেরকে, ভাই ও বাবাজি বোনদেরকে বলবো যে আপনারা কেউ জুমার নামাজ ছাড়বেন না। গতকালকে না আজকেই গো ভূমিকম্প হয়ে গেল দশটা চল্লিশের দিকে, তাই না? কালকে বলেন তো অনেক মানুষ এরকম ছিল যারা ওই ভূমিকম্পে ধসে মৃত্যুবরণ করতে পারত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অত বড় সর্বনাশ থেকে রক্ষা করেছেন। কিন্তু অনেক মানুষ আবার মৃত্যুবরণ করেছেও অন্যান্য জায়গায়, তো তারা ফজরের নামাজ কেউ পড়েছে কেউ পড়েনি। তাহলে যারা পড়েছিল তাদেরও ফজরের নামাজটা জীবনের শেষ নামাজ হলো, তাই না? তারা পড়ে গেল। আর মৃত্যুবরণকারী যারা পড়লো না ফজরের নামাজ, তারা তাদের জীবনের শেষ নামাজটা ভিতরে কি করেছে না করেছে সে তো তার ব্যাপার, কিন্তু শেষ নামাজটাও তারা পেল না।
তাই কবি একটা খুব সুন্দর একটা ছন্দ বলেছে, কণ্ঠটা একটু বসে আছে, গরম পানি চেয়েছিলাম, ছন্দটা বলতাম, আচ্ছা বলেই দিয়ে একটু কষ্ট করে নাকি। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয়, কাফির মুমিন তফাতটা হয় নামাজের ভিতরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের পরে। বান্দা কাফির মুমিন তফাতটা হয় নামাজের পরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে সালাত যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।
সুবহানাল্লাহ, খুব সুন্দর কথাগুলো লিখেছেন। একজন মুমিন একজন কাফির, এদের মধ্যে পার্থক্যকারী কোনো জিনিস হতে পারে না। আজকে আমি বড় বড় বক্তব্য ছাড়ছি জুব্বা পরে মাথায় টুপি পাগড়ি লাগিয়ে। এগো আমার মতো জুব্বা পরা মানুষ ইমানদার ছাড়া বেঈমানদের মধ্যে নাই? আছে। আর টুপি পরা মানুষ মুসলমান ছাড়া অন্য ধর্মে নাই? হ্যাঁ আছে তো। পাগড়ি পরা নাই, লম্বা জামা পরা নাই। আরে আমাদের দেশেই তো হিন্দু মুসলিম আমরা সবাই পাঞ্জাবি পরি না, পরি না? সবাই পরি। আচ্ছা আমার দাড়ি আছে, আমার এখানে অনেক ভাই বাবজিরা আছে, তাদের দাড়ি আছে, আবার অনেকের নাই। আচ্ছা বলেন, আমরা মুসলমান ছাড়া অন্য ধর্মাবলম্বী মানুষদের দাড়ি নাই? তাহলে কি দিয়ে আপনি পার্থক্য করবেন? একজন মানুষ ইমানদার না বেঈমান? কোনো উপায় নাই। একটাই জিনিস আছে, কবি খুব সুন্দর কথা বলেছেন যে ইমানদার এবং বেঈমান বা কাফিরদের সঙ্গে পার্থক্যকারী একটা জিনিস হলো, সেটা হলো নামাজ বা সালাত। আমার রসুলের হাদিসে এরকম আছে যে ইমান আর কুফুরের মধ্যে পার্থক্যকারী কেবল একটা বস্তু আছে, সেটা হলো নামাজ, সেটা হলো সালাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে যেই জুমার দিন এবং আরাফার দিনের কসম খেয়েছেন, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, কসম জুমা বা শুক্রবারের দিনের এবং আরাফার দিনের। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা বলছেন, যে ঘটনাটা বলছেন, যে কথাগুলো বলছেন, এগুলো শুনলে আপনি আমি আমাদের সকলের চোখ দিয়ে পানি আসবে, গায়ের লোমগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ। কতবার নামাজে শুনেছেন গো এই সূরা? কি শুনেননি? সূরা বুরুজ নামাজে শুনেননি? কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ মানে মতলব না জানার কারণে ইমাম সাহেব পড়েছে আর আমরা খালি দাঁড়িয়ে থেকেছি, নাকি কিচ্ছু বুঝিনি। আজকে ভালো করে বুঝবেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়েছিল কুণ্ডের অধিবাসীরা, পখিরার অধিবাসীরা, গর্তের অধিবাসীরা। ওই গর্তটা কি ছিল, কুণ্ডটা পখিরাটা কি ছিল? এখানে সংক্ষেপে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, চলুন তার পরের আয়াতটার দিকে, আন্নারি যাতিল ওয়াকুদ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই গর্তে ছিল, ওই পক্ষীরাই ছিল, ওই কুণ্ডের মধ্যে ছিল আন্নার এমন এক আগুন, জাতিল ওয়াকুদ, যা প্রজ্বলিত করা হয়েছিল, জ্বালানো হয়েছিল। আমরা এর আগেও শুনেছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন চরিত্রে যে তিনাকেও অগ্নিকুণ্ড তৈরি করে সেই অগ্নিকুণ্ডের উপরে নিক্ষেপ করা হয়েছিল। তিনি তো একজন নবী ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি প্রিয় বান্দা ছিলেন, তিনি একজন রাসূল ছিলেন, আল্লাহ পাকের প্রিয় ভাজন ছিলেন, মনোনীত পছন্দনীয় বান্দা ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে বাঁচিয়েছিলেন। সালামুন আলা ইব্রাহিম, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বড় আগুন তৈরি করেছিল নমরুদ, যে আগুনের তাপ দিয়ে যদি আকাশ দিয়ে পরিন্দা পাখি উড়ে যেত, ওই পাখিটার ক্ষমতা ছিল না ওই আগুনের ওপর দিয়ে উড়ে যাওয়া। মানে আগুন যেখানে আছে তার উপরে আকাশ দিয়ে উড়ে যাওয়ার ক্ষমতা ছিল না, নিচে পড়ে মরে যেত, এত আগুনের তাপ ছিল। সেই আগুনকে আল্লাহ পাক কি করলেন? ইয়া নারু, আগুন, কুনি হয়ে যাও, বারদান সালামান, বারদান ওয়া সালামান, ঠান্ডা হও। এমন ঠান্ডা হও না যেই ঠান্ডার কারণে আমার খালিল, আমার ইব্রাহিমকে সর্দি লেগে যায়, ঠান্ডা হয়ে যায় শরীরটা। এমন ঠান্ডা হয়েও না যাতে শরীরটা তার জমে যায়। আমরা দেখি ফ্রিজের মধ্যে যদি আপনার যেটা সব থেকে বেশি ঠান্ডা করে ওইখানে যদি দিয়ে দেওয়া যায় তাহলে বরফ হয়ে জমে যায়, কিন্তু বাকি জায়গাগুলো বরফ হয়ে জমে না, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বলছে তুমি ঠান্ডা হও, কিন্তু এমন ঠান্ডা হও না যে ঠান্ডার দ্বারাতে আমার ইব্রাহিমের কষ্ট হয়, বরং এমন ঠান্ডা হও, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, বরং তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শান্তিদায়ক, সালামান, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই আগুন তার